রাধে রাধে বন্ধুগণ, শুভোদয়ম তামড়ো। এখন ভাবছো যে শুভোদয়ম তামড়ো মানে কি? শুভোদয়ম মানে হচ্ছে ইন তেলেগু ল্যাঙ্গুয়েজ শুভ সকাল, অর্থাৎ গুড মর্নিং। আর তামড়ো মানে হচ্ছে বন্ধু। তবে আমি তোমাদেরকে বললাম যে শুভ সকাল বন্ধু। তো তেলেগু ল্যাঙ্গুয়েজে শুভ সকাল অর্থাৎ গুড মর্নিংকে বলে শুভোদয়ম। দেখো কত সুন্দর ওয়ার্ড একটা। আর বন্ধুকে বলে তামড়ো। তো ওই জন্য আমিও তোমাদেরকে আজকে, যেহেতু আমি এদিকে রয়েছি, তাই ভাবলাম একটু আধটু শিখেছি তো আমি, তাই ভাবলাম তোমাদেরকেও একটু বলি যে শুভ সকাল <laughs> ওইটাকে তেলেগুতে। তো শুভোদয়ম তামড়ো। আজ আমি সকাল সকাল বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ ডিউটিতে গেটে চাবি লাগিয়ে দিয়েছি, আর আমার টিফিন জল সব নিয়ে নিয়েছি আমি। আজ আমার ফার্স্ট ডে ডিউটি, কারণ নাইট অফ আর রেস্ট ছিল। আজ শুক্রবার, আজ শনিবার, বৃহস্পতি শুক্র আমার নাইট অফ রেস্ট থাকে। তো এখন ডিউটিতে যাব। আর তোমাদেরকে যেটা বলার ছিল সেটা হচ্ছে, তবে আমাদের স্টেশনে এন্ট্রি করলাম। আর যেটা বলছিলাম যে রেলওয়েতে ভ্যাকেন্সি তোমরা দেখছো লাগাতার আসতে থাকছে। এখন তোমাদের যে টেকনিশিয়ানের ভ্যাকেন্সি বেরিয়েছিল সেটা তো চলছে ফর্ম ফিল আপ। যারা এখনও করো নাই তারা অবশ্যই করে নেবে। আর তার সাথে প্যারামেডিক্যালেরও ভ্যাকেন্সি বেরিয়েছে। প্যারামেডিক্যালের জলদি জলদি রিক্রুটমেন্টও হয়, তাই যাদের কাছে ফার্মাসিউটিক্যাল এইসব কিছু ডিগ্রি করা আছে তারা অবশ্যই প্যারামেডিক্যালের কোর্সের জন্যে ভ্যাকেন্সির জন্য এলিজিবল থাকবে তারা। তো এইসব পোস্টগুলোতে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো যারা এখনও অ্যাপ্লাই করো নাই তারা অবশ্যই অ্যাপ্লাই করে দিবে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে পড়াশোনা মানে হচ্ছে স্বাধীনতা। যতদিন তুমি তোমার পড়াশোনার মধ্যে থাকবে তুমি তোমার স্বাধীনতার মধ্যে থাকবে, তুমি স্বাধীন থাকবে। যেদিন তুমি পড়াশোনা ছেড়ে দেবে, কাজের মধ্যে ঢুকে যাবে, সেদিন থেকে তুমি পরাধীন হয়ে যাবে। কারণ তুমি তোমার যে সময়, সেই সময়টি প্রাইভেট কোম্পানি বা পাবলিক সেক্টর যে কোনো জায়গাতে কাজ করবে, সেখানে তুমি পয়সার বিনিময়ে তুমি তোমার সময়টি বিক্রি করে দিবে। তো এইটাই হচ্ছে ফ্যাক্টর যে পড়াশোনার মধ্যে থাকা মানে নিজে তুমি স্বাধীন থাকো। সেখানে তুমি যেটা চাইবে, যেমন চাইবে সেরকমটা করতে পারবে। যখন মন যাবে তুমি পড়তে পারবে, যখন মন যাবে ঘরের কাজ করতে পারবে, যখন যেটা মন যাবে তখন তুমি সেইটা করতে পারবে। ফ্যাক্টরটা হচ্ছে যে তুমি অবশ্যই কাজের জন্য পড়ছো, আমি বলবো না যে তুমি কাজ করার দরকার নেই, তুমি পরাধীন হয়ে যাবে। কিন্তু আমি বলতে চাই যতদিন তুমি পড়াশোনার মধ্যে আছো, এই স্বাধীনতার যে খুশি সেইটা তুমি খুব ভালোভাবে নিতে থাকো। প্রেশার না নিয়ে আরামসে পড়াশোনা করো। স্বাধীন যেহেতু আছো, ঘোরাফেরা করো, এনজয় করো, তার সাথে ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। কারণ একবার তুমি কাজে ঢুকে গেলে সেখানে না পাবে ছুটি ভালো করে, না পাবে ঘরের লোকের সাথে ভালো করে সময় স্পেন্ড করতে। তাই বুঝতে পারছো যে তুমি তোমার টাইমটা ওখানে বিক্রি করে দিয়েছো টাকার বিনিময়ে। আর যেখানে তুমি টাকার বিনিময়ে কিছু বিক্রি করে দিও সেইটাতে তোমার অধিকার থাকে না। তাই যেটাতে অধিকার নাই সেখানে তুমি কিছু বলতেও পারবে না।
তবে এই যে স্বাধীনতা তুমি পেয়েছো জীবনে, কারণ যতদিন তুমি পড়াশোনা করবে ততদিন তোমার ঘরের লোক অতটা চাপ দিবে না, জানে যে পড়াশোনা করছে, কিছু ভালো কিছু করে নেবে, তাই পড়াশোনাটার উপরে জোর দিতে চাইবে। মানে তুমি তোমার স্বাধীনতাটা অনেক টাইম ধরে পাবে। খুব ভালো করে পড়ো, স্বাধীনতার এনজয় করো, স্বাধীনতার টাইমটাকে ওরমভাবে নষ্টও করো না যে আমি স্বাধীন হয়েছি মানে যেমন তাই, এরমটা নয়। যে স্বাধীনতা তুমি পেয়েছো সেটাকে খুব ভালো করে এনজয়মেন্ট করো, কারণ ওই যে টাইমটা, ওই পড়াশোনার টাইমটা পেরিয়ে যাওয়ার পরে অনেকের কাছে শুনেছি যদি আমি আরও পড়তে পেতাম, কারণ সেই স্বাধীনতা তো সবাই পায় না, ঠিক আছে? কারণ আমিও দেখেছি যে আগে পড়তাম, যখন মন যেত উঠতাম, যখন মন যেত, যেমন টাইম যেমন সেরকম কোনো টাইম ছিল না। কিন্তু যখন এখানে কাজে চলে এসেছি, কাজ করার টাইমে তো অন্য কিছু করার উপায় নাই। তো তখন এখন বুঝতে পারছি যে যে টাইমটা পড়াশোনা করতাম সত্যি সেটা আমি স্বাধীন ছিলাম। এখন আমার টাইমটা আমি সরকারের কাছে বিক্রি করে দিয়েছি, তাই এই টাইমটার উপর আমার কোনো জোর নাই। চাইলেও আমি হুট করে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবো না বা কোনো কিছু করতে পারবো না। তার জন্য আমাকে যদি ঘরও যেতে হয় তার জন্য পারমিশন নিতে হয় যে আমার ঘর যাব, আমাকে ছুটি দেন, সেটার জন্য অনেক কিছু প্রসেস করতে হয়। একবার ভাবো, যখন তুমি তোমার টাইম বিক্রি করে দেবে, সত্যি বলছি সেটার উপর তোমার কোনো জোর থাকবে না। তাই যতদিন স্বাধীন আছো এনজয়মেন্ট করো, পড়াশুনো করো মন দিয়ে, স্বাধীনতাটা ভালো করে উপভোগ করো, এইটাই আজকে বলার ছিল। আর সামনে যে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলোর মধ্যে থেকে তোমরা চাকরি নেওয়ার চেষ্টা করো, ভালো করে পড়াশোনা করো, অনেক অনেক ভ্যাকেন্সি আসছে। তো আজকের এইটাই বলার ছিল তোমাদের যে পড়াশোনা মানে স্বাধীনতা। Thank you.